দুই দিন আগে লাউ কাটা হয়েছে পানিতে, আবার আজকে লাউ কাটতেছিল গিয়া ডাঙায়। হ্যাঁ, পানি শুকাইয়া একদম শেষ হয়ে গেছে।
উ উ না উ উ উদারে কাটবে।
ওই যে লাউ,
ও উ কাটবে।
লাউ আর লাউ, লাউ আর কদু, কদু আর লাউ।
পানিতে কি নামা লাগবে? আছে
দাও তো আই তুমি এদি।
আস্তে ভোতা ধরে কাটতে আস্তে
আমি দুটো ধরছি।
এই এই সবাই হাত দিয়ে দেখবি, হাত একজনের হাত দিয়ে আরেকজন ফেস ফেস দে, হাত কেটে ফেলা।
আস্তে।
হ্যাঁ, লাউ কাটার দৃশ্য
এই পাশে তো ওই পাশে মেলা নেমে গেছে।
খুব ভালো লাগে দেখতে এইভাবে লাউ কাটলে।
ঠান্ডা পানি আজকে,
হ্যাঁ,
ও
প্রচুর ঠান্ডা।
যে কুয়াশা পড়ছে সকালবেলায়, ঠান্ডা লাগবে না?
এরা কুদু দে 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 দে।
দেখো আবার হাত টাত কেটে ফেলাইও না। আচ্ছা, কয়টা মু লাউ? কি সুন্দর, এই যে একটা লাউ, দর্শক দেখেন।
বিগেস্ট।
হ্যাঁ, চিংড়ির ঘেরে লাউয়ের মাথা থেকে লাউ কাটা হচ্ছে। ওই যে কোনায় একটা লাউ রয়েছে, ওটা কাটতে হবে তো, একজনে পাঠাই দাও, কাটে নিয়ে আসুক।
মুই দেখে দিয়ে দেন।
যাও, ইয়ে যাও, তুমি যাও, নিয়ে আসো কেটে।
এই চল ভাই ওই সিংড়ি ধরছে এই পাতা।
একজনে হাত আর একজনে সাথে থাক।
হ্যাঁ,
আমি আতো বলো।
আহ
ধরছে মুই খানে যাও এই দেখো।
মাছ আছে বুঝিস কি?
কি না ভাই,
এই তো সুন্দর লাউ কাটা হচ্ছে, খুবই ভালো।
এই আর খান।
লাউগুলো দেখতে খুবই চমৎকার এবং
এই এই তুই লাউড়ে কেটে দে। আর উপরে খাট এইদিকে কাটা লাগে না।
এগুলো বিক্রি করে মোটামুটি ভালো একটা।
মাছ কি বড় হয়নি?
আরে হ্যাঁ।
আর্থিক
এ জুয়েল,
লাভবান হয়েছে এরা। ওই যে কি সুন্দর লাউগুলা ঝুলে রয়েছে। হ্যাঁ,
ওই মাথায় ডিরাম নামায় দেবে, ডিরাম লাগবে আরো।
এই যে লাউ, ওই জন্য নিয়ে আয়।
মাছ খাই কিরম আছি?
আরে মাছ তো বড়।
মাছে মাছ ভরা, চিংড়ি মাছ এই পানিতে প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি পানিতে। হ্যাঁ, এই যে পানি আছে না।